মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। স্টারলিংকে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা বিঘ্নিত হবে না, বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এবং ইশরাককে শপথ না পড়াতে করা রিটের শুনানি শেষ, আদেশ আগামীকাল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন এমন ইঙ্গিত দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। বলেন, মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে সরকার। হয়তো একটু সময় লাগবে, কিন্তু হওয়ার সম্ভাবনা মোটামুটি বলে জানান অর্থ উপদেষ্টা। সরকার কখন থেকে দিতে পারবে, কতদিনে দিতে পারবে, এর জন্য কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে বলেও জানান তিনি। অর্থ উপদেষ্টা আরও জানান, আজকের বৈঠকে এলএনজি সহ কয়েকটি পণ্য তাড়াতাড়ি আমদানি করার অনুমোদন দেওয়া হয়েছে। এ সময় এনবিআর বিলুপ্তি করা এবং স্থলবন্দর দিয়ে ভারত বিভিন্ন পণ্য আমদানি নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে শিগগিরই আলোচনা করে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হবে বলে জানান অর্থ উপদেষ্টা।
মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি, এটা নিয়ে আমি কনসিডার করছি, একটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো।
স্টারলিংক ইন্টারনেটের কারণে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তায় কোনো বিঘ্ন ঘটবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। বলেন, দেশে সদ্য যাত্রা শুরু করা ইন্টারনেট সেবাদাতা মার্কিন ভিত্তিক প্রতিষ্ঠান স্টারলিংককে কোনো ভর্তুকি দেবে না সরকার। স্টারলিংক স্থানীয় গেটওয়ে ব্যবহার করবে, তাই ইন্টারনেট সেবায় সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে না। ফয়েজ আহমেদ তৈয়ব আরও জানান, প্রাথমিকভাবে স্টারলিংক দেশে রেসিডেন্স ও রেসিডেন্স লাইট নামে দুটি প্যাকেজ নিয়ে যাত্রা শুরু করেছে। মাসিক খরচ একটিতে ৬,০০০ টাকা, অপরটিতে ৪,২০০ টাকা। তবে উভয় প্যাকেজের জন্যই গ্রাহকদের ৪৭,০০০ টাকা এককালীন যন্ত্রপাতির খরচ বহন করতে হবে বলে জানান তিনি।
এর মাধ্যমে জাতীয় স্বার্থ বিঘ্নিত হবে না। এটার জন্য দুটো প্রোটেকশন আমরা দেখেছি। একটা প্রোটেকশন হচ্ছে স্টারলিংককে লোকাল গেটওয়ে ব্যবহার করতে হবে, অর্থাৎ তাদেরকে ground station, satellite ground station তৈরি করতে হবে এবং সেই গ্রাউন্ড স্টেশনের মাধ্যমে, গেটওয়ের মাধ্যমে ইন্টারনেটটা যাবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি শেষ হয়েছে। আজ বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানি হয়। শুনানি শেষে এ বিষয়ে আদেশের জন্য আগামীকাল দিন ধার্য করেছেন হাইকোর্ট। গত বুধবার ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করেন মোহাম্মদ মামুনুর রশিদ নামের এক ব্যক্তি। পাশাপাশি ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও চাওয়া হয় রিটে। গত 27শে মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 2020 সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেন আদালত। পরে 27শে এপ্রিল তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। 31শে মের মধ্যে সেনানিবাসে আশ্রয় নেওয়া 626 জনের তালিকা প্রকাশ ও সচিবালয় স্বৈরাচারের দোসরমুক্ত করার দাবি জানিয়েছে জুলাই ঐক্য। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানায় সংগঠনটি। এ সময় আওয়ামী লীগ সরকারের সহযোগী হয়ে কাজ করেছেন এমন 44 জন সচিবের একটি তালিকাও প্রকাশ করেছে জুলাই ঐক্য। তারা এ সকল সচিবদের বাধ্যতামূলক অবসরে পাঠানোর দাবি জানান। একই সঙ্গে 95 জন ম্যাজিস্ট্রেটের তালিকা প্রকাশ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করা হয়। এরা ছাত্র জনতার ওপরে গুলি চালানোর নির্দেশ দেন বলে জানায় জুলাই ঐক্য। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়, এই তালিকা প্রধান উপদেষ্টা এবং জনপ্রশাসন সচিবের কাছে দেয়া হবে। আগামী 31শে মের মধ্যে তালিকায় উল্লিখিত আওয়ামী লীগের দোসরদের বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে। এ সময় 31শে মের মধ্যে সেনানিবাসে আশ্রয় নেওয়া 626 জনের তালিকা প্রকাশ, সচিবালয় স্বৈরাচারের দোসর মুক্ত এবং আইনের 132 ধারা বাতিল বা সংশোধন না করলে 31শে মের পর মার্চ টু সচিবালয় সহ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
সকল স্বৈরাচারের দোসরদেরকে আগামী 31শে মের মধ্যে বাধ্যতামূলক অবসর দিতে হবে।
ফ্যাসিস্ট হাসিনার মতো অন্তর্বর্তী সরকারও নির্বাচন নিয়ে টালবাহানা শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে খিলক্ষেতে জুলাই গণ অভ্যুত্থানে আহত রাকিবুল হাসানকে দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, 24-এর গণ অভ্যুত্থানের প্রকৃত অপরাধীদের এখনও বিচারের মুখোমুখি করা হয়নি। কাজের চাইতে অন্তর্বর্তী সরকার অকাজ বেশি করছে বলেও মন্তব্য করেন বিএনপির এই সিনিয়র নেতা। রিজভী আরও বলেন, এ বছরের বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ কমিয়ে আনা হবে বলে শোনা যাচ্ছে। তবে এরকম কিছু হলে এটি সরকারের ভুল সিদ্ধান্ত হবে বলে জানান তিনি।
তারা যদি সত্যি সততার উপর ভিত্তি করে কাজ করতেন, তাহলে নির্বাচনের ডেডলাইন দিতেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতেন। তারা প্রথমেই জনগণ 15 বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে, সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি। আজও এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছে।
র্যাঙ্কস ঈদ উৎসব কুরবানি অফার ক্যাম্পেইনের র্যাফেল ড্র অনুষ্ঠিত হচ্ছে। ড্রর বিজয়ীদের জন্য থাকছে র্যাঙ্কস ইলেকট্রনিক্সের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত র্যাঙ্কস বা কেলভিনেটর রেফ্রিজারেটর। আজ রাজধানী ঢাকার বাংলা মোটরে র্যাঙ্কস সোনারতরী শোরুমে এর আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন র্যাঙ্কস ইলেকট্রনিক্স লিমিটেডের vice chairman Sachimi Hossain, Sony Electronics Bangladesh ব্রাঞ্চের হেড রিকি লুকাস সহ অনেকে। এর আগে গত ১ মে ঈদ উৎসব কুরবানি অফার ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করে র্যাঙ্কস ইলেকট্রনিক্স। সারা বছর mango drinks, juice, mango bar সহ বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির লক্ষ্যে চলতি মৌসুমের শুরু থেকেই আম সংগ্রহ ও পাম্পলিং কার্যক্রম শুরু করেছে দেশের সর্ববৃহৎ কৃষি পণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান প্রাণ। গতকাল রাজশাহীর গোদাগাড়ি বরেন্দ্র ইন্ডাস্ট্রিয়াল পার্কে আম সংগ্রহ ও পাম্পলিং কার্যক্রমের উদ্বোধন করেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। তিনি জানান, চলতি বছর প্রাণের চুক্তিভিত্তিক আম চাষিদের কাছ থেকে ৬০,০০০ মেট্রিক টন আম সংগ্রহ করে পাল্প বানাবে প্রাণ। এজন্য রাজশাহীর পাশাপাশি নাটোরের একডালায় প্রাণ অ্যাগ্রো লিমিটেড কারখানাতেও আম সংগ্রহ ও পাম্পলিং কার্যক্রম পরিচালনা করছে প্রতিষ্ঠানটি। এদিকে ক্রেতারা যেন উৎকৃষ্ট মানের ফ্রুট ড্রিঙ্ক কিংবা জুস খেতে পারে সেজন্য পণ্যের কাঁচামালকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ইলিয়াস মৃধা। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বাংলাদেশের পণ্য রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞায় বাংলাদেশের চেয়ে ভারতের বেশি ক্ষতি হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুপুরে সাভারে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে যুব সমাবেশে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, যেহেতু ভারত বাংলাদেশি পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, তাই বিকল্প ব্যবস্থা খোঁজা হচ্ছে। তবে এই নিষেধাজ্ঞায় দেশের ব্যবসায়ীদের কিছু ক্ষতি হবে বলেও জানান আসিফ মাহমুদ। এ সময় ইশরাকের প্রসঙ্গে তিনি বলেন, যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, তাই এ বিষয়ে কোনো মন্তব্য করা সমীচীন হবে না। যতটুকু সংস্কারের মাধ্যমে সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ করা যাবে তা নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সকালে বরিশাল পরিসংখ্যান ব্যুরোর উদ্যোগে সার্কিট হাউস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত দারিদ্র্যের মানচিত্র নিয়ে সেমিনারে তিনি এই কথা জানান। বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর সবকিছু ঢেলে সাজানো হচ্ছে।
এ সময় পুলিশ বিভাগের উদ্দেশ্যে তিনি বলেন, পুলিশকে বেশি খারাপভাবে ব্যবহার করা হয়েছে। এ কারণে পুলিশ বিভাগকে নতুনভাবে তৈরি করতে জনগণের সহায়তা কামনা করেন পরিকল্পনা উপদেষ্টা। পরে বরিশাল বিভাগের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন ওয়াহিদউদ্দিন মাহমুদ।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর সবকিছু যখন ঢেলে সাজানো হচ্ছে, আপনারা দেখছেন তার মধ্যে অনেক ব্যত্যয় ঘটছে, অনেক কিছু আগের মতো আবার খারাপ হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। তার মধ্যেও আমরা আশা করব যে ঠিক বাংলাদেশ ঠিক আগের জায়গায় আর যাবে না, বাংলাদেশ একটা নতুন জায়গায় ইনশাআল্লাহ যাবে। মানুষের মধ্যে যেই প্রেরণা যেটা জেগেছে এবং অন্যায় অত্যাচার যে মানুষ সহ্য করে না বেশি দিন, এটা কিন্তু যেই ক্ষমতায় আসুক না কেন তারা এটা উপলব্ধি করতে পারবে।
সাতক্ষীরায় সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য লায়লা পারভিন সেজুতিকে গ্রেফতারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। দুপুরে তাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে কারাগারে পাঠানো হয়। এর আগে শহরের নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামিনুল হক জানান, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সাতক্ষীরা সদর থানার একটি নাশকতা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। এদিকে আদালত থেকে সেজুতিকে কারাগারে নেয়ার সময় বিক্ষোভ করেন শ্রমিক দলের বেশ কিছু নেতাকর্মী। নওগাঁর বদলগাছি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। ঝুঁকিপূর্ণ ও জরাজীর্ণ ভবনে চলছে স্বাস্থ্যসেবা কার্যক্রম। এ অবস্থায় যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এদিকে কেন্দ্রটি পুনর্নির্মাণের কথা জানিয়েছেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বদলগাছি থেকে আবু রাইহানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পরিত্যক্ত ভবনে চিকিৎসা কার্যক্রম চলছে নওগাঁর বদলগাছি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা এই পরিবার কল্যাণ কেন্দ্রের। জরাজীর্ণ ভবনে জীবনের ঝুঁকি নিয়ে চলছে স্বাস্থ্যসেবা। এই অবস্থায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন রোগী ও চিকিৎসকরা। ১৯৮৩ সালে নির্মিত হয় বিলাসবাড়ি ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের। সে হিসেবে ভবনটির বর্তমান বয়স ৪২ বছর। গত ৪ দশকে ভবনটির কোনো সংস্কার কাজ করা হয়নি, যে কারণে জরাজীর্ণ ভবনটিতে ফাটল ধরেছে। বিকল্প ভবন না থাকায় জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে স্বাস্থ্যসেবা।
একজন গর্ভবতী মাকে নিয়ে এসে দেখি যে অবস্থা, ছাদ ভাঙে পড়েছে, খুব ভয়াবহ। তাই আমরা খুব ঝুঁকির মধ্যে এখানে সেবা নেই। সেবা ভালো আছে, কিন্তু ডাক্তার আসে না, কিন্তু ওষুধ বড়ি নাই। প্রায় 5-6 মাস হলো কোনো ওষুধ বড়ি পাইনি আমরা। এসে এসে ঘুরে যাওয়া লাগে।
বিগত কয়েকদিন আগে লেখালেখির কাজ করার সময় হঠাৎ ছাদ থেকে চটা খুলে আমার মাথার উপর পড়ছে। আমি একজন স্বাস্থ্য সহকারী হিসেবে প্রতিনিয়ত সেবা দিতে গিয়ে খুব ভয়ে ভয়ে থাকি। চতুর্দিকে ছাদের চটা উঠে গেছে, সেক্ষেত্রে আতঙ্কে থাকি।
আসলে এলাকার মানুষের সেবার জন্য এই প্রতিষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, অথচ প্রতিষ্ঠানের অবকাঠামো, বিল্ডিং মোটেও ভালো না। দীর্ঘদিন যাবৎ আসলে এই ঝুঁকির মধ্যে থেকেই আমরা সেবা দিয়ে যাচ্ছি। বরাবরই দেখা যায় যে আসলে ছাদ থেকে অনেক সময় বিভিন্ন ফাটে যাওয়ার পরে বিভিন্নভাবে চটা পড়ে যায়।
এইটা খুব জরাজীর্ণ অবস্থায় আছে। আপনাদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাতে চাই যে এইটার একটা সংকুলান করে দেওয়ার জন্য।
সেবা নিতে আসা রোগীরা বলছেন, চিকিৎসা করাতে এ ভবনে ঢুকতে ভয় লাগে তাদের। ভবনের দেয়ালে ও প্রায় সব কক্ষে ছোট বড় অসংখ্য ফাটল, কোথাও কোথাও ছাদের পলেস্তারা খসে পড়েছে। বর্তমানে ভবনটির এমন অবস্থা যে সংস্কার করা না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। অপরদিকে স্বাস্থ্য সহকারী কর্মকর্তাদের কোয়ার্টার ব্যবহারের অনুপযোগী হওয়ায় তা মাদক সেবনকারীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে।
আমি এখানে যোগদান করার পর থেকেই দেখি বিল্ডিং ভাঙা, কোয়ার্টার বসবাস অনুপযোগী। এই কোয়ার্টার বসবাস অনুপযোগী হওয়ার কারণে এখানে মাদকেরা তারা তাদের মাদকাসক্তের আড্ডা বানাইছে। এখানে আমরা বললেও তারা শোনে না, সব সময় এখানে আড্ডা দেয়। আর সেবা দিতে গিয়ে বিল্ডিংয়ের যে জরাজীর্ণ অবস্থা, অনেক সময় ছাদের চটা আমাদের মাথার উপরে পড়ে। যারা সেবা নিতে আসে তারা বলে যে আমরা যে সেবা নিতে আসছি, এখানে সেবা নিতে এসে যে আমাদের একটা দুর্ঘটনা ঘটবে না সে ব্যাপারে তো আমরা নিশ্চিত না। তাহলে সেবা নিতে এসে যদি আমরা দুর্ঘটনায় আক্রান্ত হই তাহলে তো আরও বেশি বিপদ।
এদিকে বিলাসবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটির দ্রুত পুনর্নির্মাণের কথা জানালেন উপজেলার পরিবার ও পরিকল্পনার এ কর্মকর্তা।
বিলাসবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটি একরকম জরাজীর্ণ এবং এটা ব্যবহারের একরকম অযোগ্য হয়ে পড়েছে। এখানে প্রতিনিয়ত প্রায় প্রত্যেক দিনই অসংখ্য সেবাগ্রহীতা এখানে সেবা কেন্দ্রটিতে সেবা নিতে আসে এবং সেবাগ্রহীতারা মোটামুটি ঝুঁকির মুখেই তারা সেবা গ্রহণ করে। তারপরেও এখানে যারা সেবা প্রদান করে থাকে, বিশেষ করে পরিবার কল্যাণ পরিদর্শিকা এবং উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, তারা যে সেবা প্রদান করে থাকে, সেবা প্রদানের কক্ষটি অত্যন্ত জরাজীর্ণ। তাই জরুরি ভিত্তিতে যাতে যেন এখানে অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যে কোনো অনভিপ্রেত ঘটনা, দুর্ঘটনা এড়াতে এই ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রটি মানে মেরামত করা অত্যন্ত জরুরি।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত পরিবার কল্যাণ কেন্দ্রটির সংস্কার গ্রহণের দাবি সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.
কিশোরগঞ্জের ভৈরবে কলেজ শিক্ষার্থী মোহাম্মদ আলী হত্যা মামলায় তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে 10,000 টাকা করে অর্থদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ ৩-এর বিচারক ফাতেমা জাহান স্বর্ণা এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় তিন আসামির মধ্যে দুইজন পলাতক ছিল। মামলার বিবরণে জানা যায়, 2008 সালের 6 জানুয়ারি রাতে মোহাম্মদ আলী ও তার বন্ধু মুরাদকে ভৈরব হাজী হাসমত কলেজ গেটের ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে অজ্ঞাতনামা দুষ্কৃতকারীরা ছুরিকাঘাতে গুরুতর আহত করে। এ সময় কলেজের অন্য ছাত্ররা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মোহাম্মদ আলীকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে ভৈরব থানায় মামলা দায়ের করেন। চলতি মৌসুমে চীনে 1,20,000 মেট্রিক টন আম রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন রপ্তানি ব্যুরো ইপিবির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। দুপুরে Chapai Nawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি একথা জানান। এ সময় আম উৎপাদন ও রপ্তানির বর্তমান অবস্থা সরেজমিন পরিদর্শনে জেলার রপ্তানিযোগ্য আমের বাগান ঘুরে দেখেন এবং স্থানীয় উৎপাদকদের নানা পরামর্শ দেন তিনি। চেম্বার সভাপতি আব্দুল ওয়াহেদের সভাপতিত্বে অনুষ্ঠানে ইপিবির পণ্য পরিচালক মোহাম্মদ শাহজালাল, চেম্বারের সহসভাপতি আখতারুল ইসলাম রিমন সহ স্থানীয় আম চাষি ও ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন।
এই বছর থেকে আমরা চায়নাতে প্রায় 1,20,000 মেট্রিক টন আম রপ্তানি করতে যাচ্ছি। এই রপ্তানির ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জও আছে। চ্যালেঞ্জ বলতে আমাদের যেমন চাইনিজে কিছু ওদের গ্যাপ অনুযায়ী কিছু আমাদের কমপ্লায়েন্স ইস্যু আছে, হট ওয়াটার ট্রিটমেন্ট লাগবে। তো সেই জায়গাতে হট ওয়াটার ট্রিটমেন্টের জন্য যে টেকনোলজি সেটা খুব বেশি কঠিন না। তবে আমরা বলেছি ইপিবির তরফ থেকে আপনাদের যারা রপ্তানিকারক তাদের অন্তত চাঁপাইনবাবগঞ্জে 10টা হট ওয়াটার ট্রিটমেন্টের জন্য যা করা দরকার সেটা আমরা ইপিবিতে সহযোগিতা করব।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
পাকিস্তান সফরে দুটো ম্যাচ কমিয়ে ৫ ম্যাচের টি-20 সিরিজ ৩ ম্যাচের আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি এবং পিসিবি। আজ বিষয়টি নিশ্চিত করে বিসিবি জানিয়েছে, ঈদুল আজহার আগে দেশে ফেরার জন্য পাকিস্তান সফরের দুটো ম্যাচ কমানোর বিষয়ে বিসিবিকে অনুরোধ করেছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। খেলোয়াড়দের চাওয়াকে প্রাধান্য দিয়ে গতকালই পিসিবির কাছে ম্যাচ কমানোর প্রস্তাব দেয় বিসিবি। সেই প্রস্তাবে এবার সায় দিয়েছে পিসিবিও। এদিকে আগের সূচি অনুযায়ী ৫ ম্যাচের দুটি হওয়ার কথা ছিল পাকিস্তানের ফয়সালাবাদে, তবে পরিবর্তিত সূচিতে সবগুলো ম্যাচই হবে লাহোরে। অবশ্য ম্যাচগুলো কোন কোন তারিখে অনুষ্ঠিত হবে তা এখনও জানা যায়নি। আগামী ২৬শে মে ব্রাজিলের কোচ হিসাবে মেয়াদকাল শুরু করবেন কার্লো আনচেলত্তি। আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে পাওয়ার আগেই দল গোছানো শুরুর পাশাপাশি কোচিং প্যানেলও ঠিক করছেন তিনি। ব্রাজিলের গণমাধ্যমগুলোর খবর অনুযায়ী সহকারী হিসেবে ২০০২-এর বিশ্বকাপজয়ী ব্রাজিলিয়ান ফুটবলার কাকাকে চান আনচেলত্তি। এবার এমন গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন স্বয়ং কাকা। সম্প্রতি কেস টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান কিংবদন্তি বলেছেন, ২০২৬-এর বিশ্বকাপে আনচেলত্তির কোচিং স্টাফের অংশ হয়ে দেশকে সাহায্য করতে তিনি প্রস্তুত। সুযোগ পেলে ব্রাজিল জাতীয় দলে কোচের ভূমিকায় ফিরতে নিজেকে তৈরি করেছেন বলেও জানান কাকা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। স্টারলিংকে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা বিঘ্নিত হবে না, বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। এবং ইশরাককে শপথ না পড়াতে করা রিটের শুনানি শেষ, আদেশ আগামীকাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।